আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ফখরুল আব্বাসের জামিন স্থগিত চাওয়া প্রতিহিংসার দৃষ্টান্ত। এরপর জানিয়ে দেব নিরাপত্তার কারণে মামুনুলকে আদালতে আনা হয়নি। এবং জানিয়ে দেব চারটি জায়গা থেকে ইমরান খানের ওপর গুলিবর্ষণ ছিল আরও তিনশোটার। এদিকে সোহরাওয়ার্দীতে ইসলামী ফ্রন্টের মহাসমাবেশ সাত জানুয়ারি। আজ রাত থেকে সংসদ এলাকায় মিছিল সমাবেশ নিষেধাজ্ঞা। এবং জানিয়ে দেব বিএনপি আন্দোলন করুক, ধ্বংসাত্মক কার্যক্রম চালালে ব্যবস্থা পুলিশকে প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব জনতার আদালতে সব জুলুমকারীর বিচার হবে, রুহুল কুদ্দুস তালুকদারের ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফখরুল আব্বাসের জামিন স্থগিত চাওয়া প্রতিহিংসার দৃষ্টান্ত। নয়াপল্টনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় দায়ের মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে হাইকোর্টের দেওয়া ছয় মাসের অন্তর্বর্তীকালীন জামিন স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আপিল করাকে প্রতিহিংসার এক নতুন দৃষ্টান্ত বলে উল্লেখ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব ও সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জেএসডির শীর্ষ নেতৃত্ব একথা বলেন। তারা বলেন, সরকার ক্ষমতায় দাম্ভিকতায় গোপন অভিসন্ধি পূরণে বিরোধী দলের রাজনীতিবিদদের সাথে যে ধরনের অন্যায় আচরণ করছে, প্রতিশোধ এবং জিজ্ঞাসাকে রাজনৈতিক পরিসরে যেভাবে বন্টন করছে তা প্রজাতন্ত্রের জন্য খুবই কলঙ্কজনক। নেতারা আরও বলেন, গ্রেপ্তার বিশিষ্ট রাজনীতিবিদদের জামিন প্রাপ্তির মৌলিক অধিকারকে বারবার অগ্রাহ্য করে আইনের শাসন ও সংবিধানকে অসহায় করার মাধ্যমে সরকার নিজেকে চরম কর্তৃত্ববাদী করে তুলছে। রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা না করে রাষ্ট্রীয় বল প্রয়োগ করা রাজনৈতিক দেউলিয়াত্বেরই বহিঃপ্রকাশ মাত্র। জেএসডির নেতারা বলেন, ক্ষমতা ধরে রাখতে বিরোধীদের হত্যা করা, ষড়যন্ত্র করে গায়েবী মামলায় আসামি করা, পুলিশের ওপর হামলা, উস্কানিদাতা, পরিকল্পনাকারী ও নির্দেশদাতা হিসেবে বিরোধীদের গ্রেপ্তার করা এবং দীর্ঘদিন অন্তরীণ রাখাসহ মধ্যযুগীয় নিপীড়ন নির্যাতনের মাধ্যমে রাজনীতিকে নিয়ন্ত্রণে রাখার সরকারের ঘৃণ্য অপসংস্কৃতি দেশে ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। অতীতের দলীয় স্বৈরাচার, সামরিক আইন জারির বিভীষিকা, কুৎসিত ক্ষমতা লিপ্সায় গণতন্ত্র বিচার বিভাগের স্বাধীনতা হননের অনিবার্য। নিরাপত্তার কারণে মামুনুলকে আদালতে আনা হয়নি। হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মামুনুল হককে নিরাপত্তার কারণে সোনারগাঁ থানায় করা ধর্ষণ মামলায় অষ্টম দফায় সাক্ষ্য গ্রহণের জন্য আনা হয়নি। এজন্য মামলার পরবর্তী তারিখ পিছিয়ে আগামী পনেরোই ফেব্রুয়ারি নির্ধারণ করেছেন আদালত। বুধবার সকালে নারায়ণগঞ্জ আদালতে মামুনুল হককে আনার কথা ছিল। এদিন তার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য তিনজনকে সমন দিয়েছিলেন।
চারটি জায়গা থেকে ইমরান খানের ওপর গুলিবর্ষণ ছিল আরও তিন শুটার। গত বছরের নভেম্বরে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে হত্যার উদ্দেশ্যে গুলিবর্ষণের ঘটনা ঘটে। মূলত সরকার বিরোধী লং মার্চের নেতৃত্ব দেওয়ার সময় পাকিস্তানের পূর্বাঞ্চলীয় পাঞ্জাবের ওয়াজিরাবাদ শহরে ওই হামলা হয়েছিল। হামলায় ইমরান খান আহত হন এবং একজন হামলাকারীকে ঘটনাস্থল থেকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। তবে এই ঘটনা নিয়ে তদন্তকারী দল বলছে, চারটি জায়গা থেকে ইমরান খানের ওপর হামলার ঘটনা ঘটে এবং সেখানে আরও তিন শুটার অবস্থান করছিল। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। প্রতিবেদনে বলা হয়েছে, গত নভেম্বরের শুরুতে পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খানকে হত্যা প্রচেষ্টায় ঘটনায় তদন্ত করেছে জয়েন্ট ইনভেস্টিগেশন টিম। তদন্তকারী এই দলটি বলেছে, চারটি ভিন্ন জায়গা থেকে গুলি চালানো হয়েছিল এবং গ্রেপ্তারকৃত একজন সন্দেহভাজন ছাড়া আরও তিনজন শুটার এই হামলার সাথে জড়িত ছিল। মঙ্গলবার তদন্তকারী দল জেআইটির একজন সদস্যের বরাত দিয়ে দ্য ডন সংবাদপত্র জানিয়েছে, ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা সন্দেহভাজন নাভিদ মেহেরের পরিচালিত বন্দুক হামলা ছাড়াও যথেষ্ট উচ্চতা থেকে অজানা অস্ত্র থেকে ইমরান খানের ওপর গুলি চালিয়েছিল তিনজন অজ্ঞাত বন্দুকধারী। জয়েন্ট ইনভেস্টিগেশন টিমের নেতৃত্বে রয়েছেন লাহোরের পুলিশ প্রধান গোলাম মাহমুদ ডোগার। তার নেতৃত্বাধীন জেআইটি জানিয়েছেন, প্রতিবাদ সমাবেশের সময় ইমরান খানকে কন্টেইনার মাউন্ট করা ট্রাকে তিনটি গুলি লাগে। হামলায় মোট তেরো জন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। জেআইটি পিটিআই এর সমাবেশের নিরাপত্তা ব্যবস্থায় কিছু অব্যবস্থাপনা চিহ্নিত করেছে। এর আগে পাঞ্জাবের স্বরাষ্ট্রমন্ত্রী ওমর সরফরাজ চিমা বলেছিলেন, ইমরান খানের ওপর বন্দুক হামলা সংগঠিত এবং সুচিন্তিত ষড়যন্ত্র। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার হওয়া হামলাকারী সম্পর্কে মন্ত্রী বলেন, নাভিদ একজন প্রশিক্ষিত ঘাতক এবং সে তার অন্য সহযোগীদের সাথে ঘটনাস্থলে উপস্থিত ছিল। সংবাদ মাধ্যম বলছে, ইমরান খানের ওপর হামলার সোহরাওয়ার্দীতে ইসলামী ফ্রন্টের মহাসমাবেশ সাত জানুয়ারি। স্বাধীন কার্যকর নির্বাচন কমিশন প্রতিষ্ঠা সহ পাঁচ দফা দাবিতে আগামী সাত জানুয়ারি রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে কেন্দ্রীয় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। বুধবার জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন দলটির নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব আব্দুস সামাদ বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে জনগণের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ শান্তিপ্রিয় জনতা রাজনীতির অসুস্থ প্রতিযোগিতা ও রাজনৈতিক সন্ত্রাসের কারণে ভয়ে তটস্থ হয়ে আছে। আমরা এই অবস্থা থেকে মুক্তি চাই। আমরা চাই সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক স্বচ্ছ নির্বাচন। এজন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে। তিনি আরো বলেন, বর্তমান জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে দুটি মত স্পষ্ট। একটি দলীয় সরকারের অধীনে নির্বাচন, অন্যটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। আমরা এই দুটিরই বিপক্ষে। আমরা মনে করি সাংবিধানিক ধারা সংশোধন করে কার্যকর স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠার মাধ্যমেই দেশে অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব। তাই তত্ত্বাবধায়ক সরকার নয়, স্বাধীন কার্যকর নির্বাচন কমিশন প্রতিষ্ঠা সহ পাঁচ দফা দাবিতে আগামী সাত জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে দলটির কেন্দ্রীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। তাদের বাকি দাবিগুলো হল দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠা, ঋণ খেলাপি অর্থ পাচারকারীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করে সহনীয় রাখা, জাতীয় শিক্ষাক্রমে ধর্মীয় শিক্ষা সংকোচন নীতি পরিহার করে শিক্ষার সর্বক্ষেত্রে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা এবং অবহেলিত সুফিবাদী জনতার অধিকার আদায় করা। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন bangladesh ইসলামী ফ্রন্টের chairman Maulana M A Matin, presidium সদস্য সৈয়দ মশিহুদ্দৌলা এবং সোলাইমান ফরিদ, সৈয়দ মোজাফফর আহমদ মোজাদ্দেদি ও সাংগঠনিক সচিব অ্যাডভোকেট ইসলাম উদ্দিন দোলাল। আজ রাত থেকে সংসদ এলাকায় মিছিল সমাবেশে নিষেধাজ্ঞা। একাদশ জাতীয় সংসদের একুশতম অধিবেশন শুরু হচ্ছে বৃহস্পতিবার। অধিবেশনের কারণে জাতীয় সংসদ ভবন ও এর পার্শ্ববর্তী এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে Dhaka metropolitan police D M P. Commissioner Khandakar Golam Faruk স্বাক্ষরিত এক আদেশে এ নিষেধাজ্ঞা জারি করা হয়। বুধবার দুপুরে এ তথ্য জানিয়েছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ ফারুক। তিনি জানান, সংসদ অধিবেশন কেন্দ্র করে ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুকের সই করা এক আদেশে এ নিষেধাজ্ঞা জারি করা হয়। বুধবার রাত বারোটা থেকে একাদশ জাতীয় সংসদের একুশতম অধিবেশন শেষ না হওয়া পর্যন্ত এ আদেশ বলবৎ থাকবে। নিষেধাজ্ঞায় উল্লেখ করা হয়, বুধবার মধ্যরাত থেকে অত্র এলাকায় সব প্রকার অস্ত্রশস্ত্র, বিস্ফোরক দ্রব্য, অন্যান্য ক্ষতিকারক ও দূষণীয় দ্রব্য বহন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়াও যে কোনো প্রকার সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষেধ করা হয়েছে। যেসব এলাকায় এই নিষেধাজ্ঞা বহাল থাকবে, ময়মনসিংহ রোডের মহাখালী ক্রসিং থেকে পুরাতন বিমানবন্দর হয়ে বাংলা মোটর ক্রসিং পর্যন্ত, বাংলা মোটর লিংক রোডের পশ্চিম প্রান্ত থেকে হোটেল সোনারগাঁও রোডের শার্ক ফোয়ারা পর্যন্ত, পান্থপথের পূর্ব প্রান্ত থেকে গ্রিন রোডের সংযোগস্থল হয়ে ফার্মগেট পর্যন্ত, মিরপুর রোডের শ্যামলীর মোড় থেকে ধানমন্ডি পুরাতন সাতাশ নম্বর সড়কের সংযোগস্থল রোকেয়া সরণির সংযোগস্থল থেকে পুরাতন নবম ডিভিশন ক্রসিং হয়ে বিজয় সরণির পর্যটন ক্রসিং ইন্দিরা রোডের পর্যন্ত জাতীয় সংসদ ভবনের সংরক্ষিত এলাকাও এ সীমানার মধ্যে অবস্থিত সব রাস্তা ও গলিপথ। বিএনপি আন্দোলন করুক, ধ্বংসাত্মক কার্যক্রম চালালে ব্যবস্থা পুলিশকে প্রধানমন্ত্রী। অগ্নিসন্ত্রাসের পুনরাবৃত্তির পাশাপাশি bangladesh এর অর্থনৈতিক অগ্রগতি যাতে কেউ নস্যাৎ করতে না পারে সেজন্য পুলিশ কর্মকর্তাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, সতর্ক থাকুন যাতে bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে কেউ বাধা দিতে না পারে, কেউ আবার অগ্নিসংযোগ সন্ত্রাস করার সাহস না পায় এবং কেউ আর যাতে কখনো কারো জীবনের নিরাপত্তা বিঘ্নিত করতে না পারে। বুধবার সকালে তার কার্যালয়ে পুলিশ সপ্তাহ দুই হাজার তেইশ উপলক্ষে bangladesh পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। বিএনপির আন্দোলন সংগ্রাম প্রসঙ্গে জনতার আদালতে সব জুলুমকারীর বিচার হবে বলছে রুহুল কুদ্দুস তালুকদার। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার ওরফে দুলু বলেছেন, আওয়ামী লীগ সরকারের অত্যাচারের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সব জুলুমকারীর জনতার আদালতে বিচার করা হবে। আজ বুধবার দুপুর বারোটার দিকে নওগাঁ শহরের পিএম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। বিএনপির দশ দফা দাবি ও রাষ্ট্র মেরামতে সাতাশ দফা রূপরেখা বিষয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণ শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে নওগাঁ জেলা বিএনপি। সভায় রুহুল কুদ্দুস তালুকদার বলেন, এতদিন যারা অত্যাচার করেছে, যতই আমরা সংস্কারের কথা বলি না কেন তাদের কি মাফ করা যাবে? বাংলায় বাংলার মানুষ তাদের মাফ করবে না। জনতার আদালতে আজকের সরকার প্রধান শেখ হাসিনা সহ সেসব জুলুমকারীর বিচার করা হবে। তিনি বলেন, আজকে যারা আমাদের কর্মী জনতাদেরকে অত্যাচার করেছেন, যারা আমার হাত ভেঙে দিয়েছেন, মাথা ফাটিয়েছেন, আমার ছেলেদের গুলি করে হত্যা করেছেন, তাদের কোনো মাফ হবে না। তাদের বিচার জনতার আদালতে আমরা করতে।